এক ছিল ছোট একটি ছেলে, বয়স 12 কি 13। সে তার বাবা মায়ের সঙ্গে একটি ছোট গ্রামে থাকত। একদিন বহু বছর পর সে তার দাদুর বাড়ি গেল, যিনি অন্য একটি গ্রামে থাকতেন। সেখানে সে দাদুর সঙ্গে সময় কাটাতে লাগল, খেলতে খেলতে, গল্প করতে করতে আর নানা রকম প্রশ্ন করতে করতে। একদিন দুপুরে একটা গাছের ছায়ায় বসে সে তার দাদুকে জিজ্ঞেস করল, দাদু, আমি বড় হয়ে একজন মহান নেতা হতে চাই। তুমি কি বলতে পারো কিভাবে সেটা হতে পারি? দাদু হেসে বললেন, অবশ্যই বলতে পারি, তবে আগে আমার সঙ্গে চলো। কি তারা হেঁটে গেলেন একটা ছোট্ট পাখির দোকানে। দাদু কিনলেন দুইটা বাচ্চা পাখি। বাড়ি ফিরে এসে একটি পাখিকে রাখলেন ঘরের ভেতর এক খাঁচার মধ্যে, নিরাপদ, খাবারদাবার সহ সবকিছু ছিল সেখানে। অন্য পাখিটিকে তিনি ছেড়ে দিলেন বাড়ির বাইরে একটি গাছের ডালে, যেখানে তাকে নিজের মতো করে বাঁচতে, উড়তে, বৃষ্টির সঙ্গে লড়তে ও ভয়কে জয় করতে শিখতে হবে। তারপর দাদু জিজ্ঞেস করলেন, তুই বল তো, কোন পাখিটা বেশি শক্তিশালী হবে, কে বেশি উঁচুতে উড়তে পারবে? ছেলেটা একটু ভেবে বলল, খাঁচার ভেতরেরটা, কারণ ও তো নিরাপদ, ওর কোনো ভয় নেই। আর বাইরের পাখিটা তো ঝড়, বৃষ্টি, শিকারি সবকিছুর মধ্যে থাকবে। দাদু কিছু না বলে হালকা একটা হাসি দিলেন আর বললেন, আচ্ছা, দেখা যাক সময় কি বলে। কি 4 বছর কেটে গেল। ছেলেটি আবার তার দাদুর বাড়ি এলো। পাখিদের কথা ওর মনে পড়ে গেল। সে বলল, দাদু, তুমি তো বলেছিলে নেতা হওয়ার পথ বোঝাবে, এখন বলো গি। দাদু আবারও হেসে বললেন, চল আগে পাখিগুলো দেখি গি। প্রথমে গেল খাঁচার পাখিটার কাছে। পাখিটা তখনও বেঁচে ছিল, কিন্তু দুর্বল, নিস্তেজ, কোনো শক্তি নেই, কখনো উড়তেই শেখেনি। তারপর গেল বাইরে ছেড়ে দেওয়া পাখিটার কাছে। ও ছিল শক্তিশালী, আত্মবিশ্বাসী আর আকাশে স্বাধীনভাবে উড়ে বেড়াচ্ছে। দাদু এবার ছেলেটার দিকে ফিরে বললেন, এবার বল, কে বেশি শক্তিশালী হল? ছেলেটা বলল, বাইরের পাখিটা। কিন্তু ও তো এত ঝুঁকি নিয়ে বেঁচেছে, ঝড়ঝঞ্ঝা পেরিয়ে এসেছে। দাদু ওর কাঁধে হাত রেখে বললেন, এই কারণেই সে শক্তিশালী হয়েছে। ও কষ্ট পেয়েছে, ভয় পেয়েছে, ক্ষুধার্ত থেকেছে, ব্যর্থতা দেখেছে। আর এসবের মাঝেই সে উড়তে শিখেছে, বাঁচতে শিখেছে, বড় হতে শিখেছে গি। নেতা হওয়া মানে নিরাপদ জায়গায় বসে থাকা নয়। নেতা হতে গেলে বাইরে যেতে হয়, কঠিন সময়ের মুখোমুখি হতে হয়। আর সেই সময় তোকে গড়ে তোলে। যদি তুই সত্যিকারের নেতা হতে চাস, তাহলে সংগ্রামকে ভয় পাস না, কষ্ট থেকে পালিয়ে যাস না, কারণ এই কষ্ট, এই কঠিন সময় তোকে প্রস্তুত করে কি। ছেলেটা আকাশের দিকে তাকাল, দেখল সেই পাখিটা কত সুন্দরভাবে উড়ছে। তার মুখে একটা হাসি ফুটে উঠল। সে গভীরভাবে শ্বাস নিল আর দাদুর কথাগুলো হৃদয়ে গেঁথে নিল। বন্ধুরা, আমরা অনেক সময় ভাবি সমস্যাগুলো খারাপ, কিন্তু আসলে সেই সমস্যাগুলোই আমাদের সবচেয়ে বেশি শক্তি দেয়। নেতারা জন্মায় না নিরাপদ জায়গায়, তারা তৈরি হয় সংগ্রামের আগুনে। তাই ঝড়কে ভয় পেও না, কারণ সেই ঝড়ই তোমাকে উড়তে শেখাবে। এই গল্প যদি তোমাকে অনুপ্রাণিত করে, তাহলে এটা কাউকে শেয়ার করো যে একদিন সত্যিকারের নেতা হতে চায়।